আম্মুর বাসায় আসলে দেখা যায় আমাদের ইফতার আইটেম একটু একটু চেঞ্জ হয়, কারণ সবসময় একরকম ইফতার খেতে আমার আর আমার ছোটো বোনের ভালো লাগে না। একটু হচ্ছে পাস্তা, একটু চিকেন মোমো, একটু চিকেন গ্রিল, এই সেই সব খাওয়া লাগে আর কি ইফতারে। সাথে আবার ভাজা পোড়াও থাকা লাগবে, এমন একটা অবস্থা। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো আমি আজকে একটু পাস্তা বানাবো, হোয়াইট সস পাস্তা যেটা, সেটার জন্য প্রথমে হচ্ছে পাস্তাগুলোকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করার সময় একটু তেল দিলে খুব সুন্দর ঝরঝরা থাকে পাস্তাগুলো, শুকানোর পর মানে ঠান্ডা হওয়ার পর আর একটা গায়ের সাথে একটা লেগে যায় না। আর পাস্তা অনেক বেশি সেদ্ধ হলে খেতে ভালোও লাগে না। তারপর আমি যে কড়াইতে তেল দিয়ে দিলাম, আপনি চাইলে বাটার ইউজ করতে পারেন। তো তেলের মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচিগুলোকে একটু ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব হচ্ছে চিকেন। এখানে একটু চিকেনগুলোকে কিউব কিউব করে কেটে নিছিলাম, তো এগুলোকে একটু ভালো করে ভেজে নিব। ভাজার মধ্যেই এর মধ্যে দিয়ে দিব হচ্ছে গোলমরিচের গুঁড়া, একটু সয়া সস দিব আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিব। তারপর এখানে আমি একটু লাল মরিচের গুঁড়া দিচ্ছি, একদম সামান্য, জাস্ট কালারটা একটু চেঞ্জ হওয়ার জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি ম্যাগির যে ইনস্ট্যান্ট মশলাটা থাকে নুডলসে, সেটা আমি সেটা দিলে আমার কাছে ফ্লেভারটা অনেক ভালো লাগে। তো এই যেগুলো চিকেনগুলোকে ভালো করে ভেজে নিব। চিকেনগুলোকে কিন্তু মানে লো ফ্লেমে রেখে ভাজবেন না, তাহলে পানি ছেড়ে দিবে। হাই ফ্লেমে ভেজে নিব, আর পাতলা করে কাটা তো সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো এর মধ্যে আমি একটু টমেটো সসও দিয়ে দিলাম। তো এগুলোকে ভালো করে ভেজে চিকেনগুলোর সাথে এই যে পাস্তাগুলো অ্যাড করে দিলাম। দেখেন পাস্তাগুলো কিন্তু একটার গায়ের সাথে একটা একটু লেগে নাই, ওই যে মানে সেদ্ধ করার সময় একটু তেল দিয়ে নিয়েছিলাম যে এই জন্য কিন্তু। তো এগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি। সাথে এখানে কিছু ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামের ফ্লেভারটা খুবই ভালো লাগে পাস্তায় আমার। তো এই যে এই পাস্তাটা আমার রান্না করা কমপ্লিট। আপনি চাইলে এভাবেও সার্ভ করতে পারেন, এভাবে খেতেও অনেক মজা লাগে আমার কাছে, মানে এভাবেও খুব ভালো লাগে কিন্তু। তারপর আমি এখানে একটু হোয়াইট সস পাস্তা, মানে ওই পাস্তাটা দিয়ে হোয়াইট সস পাস্তাটা রেডি করব। তো হোয়াইট সসের জন্য এখানে আমি তেল নিয়ে নিচ্ছি বরাবর, এখানে চাইলেও আপনি বাটার নিতে পারেন। তো তেলের মধ্যে একটু আটা দিয়ে দিছি, দুই টেবিল চামচের মতো আটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, অল্প আছে। তারপর এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন লিকুইড দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। অনেকেই বলেন যে এই আটাটার সাথে দুধটা ভালো করে মিক্স হয় না। এটা মিক্স করার একটাই উপায় হচ্ছে আপু, ভালো করে নাড়তে হবে, তাহলে নিচে লেগে যাবে না আর সুন্দর মিক্স হয়ে আসবে। এই যে দেখেন আমি নাড়তে নাড়তে কিন্তু এরকম মিক্স হয়ে গেছে। আমি এখানে হাফ লিটার দুধ ইউজ করছি। তো এরপর এই যে আমি সব পাস্তা হচ্ছে দিয়ে দিলাম। যখন একটু ঘন হয়ে আসবে আটার দুধের মিশ্রণটা, তখন হচ্ছে এর মধ্যে পাস্তাটা দিলেই পাস্তাটা এখন ভালো করে নেড়ে চেড়ে নামায় ফেলবো। এটাই কিন্তু হোয়াইট সস পাস্তা। আপনি চাইলে এভাবেও রাখতে পারেন। ও সরি, লাস্টে একটু চিনি দিব, একটু মিষ্টি মিষ্টি ফ্লেভারের জন্য। এটাও খেতে অনেক মজা লাগে, বাট আমি পার্সোনালি ওই যে ঝাল ঝাল যেটা রাখছিলাম সেটা খেতে বেশি পছন্দ করি। আর এই হোয়াইট সসটা পছন্দ করে আমার ছোটো বোন অনেক বেশি, আর আমার আম্মু পছন্দ করে এর থেকে আরেকটু স্টেপ আগে আর কি। এখানে মেয়োনেজ আর হচ্ছে টমেটো সস নেওয়া হয়েছে। এইটাকে হচ্ছে পাস্তার সাথে ভালো করে মিক্স করে নিব। এটাকে ভালো করে পাস্তার সাথে মিক্স করলে পাস্তাটা আরও বেশি জুসি হয়। এই যেটাকে যখন এরকম মিক্স করে নিব তখন পাস্তাটা আরও বেশি জুসি হয় আর কি। তো এই যে ভালো করে মিক্স করা শেষ, এরপর আমি হচ্ছে ওভেনে দেওয়ার জন্য উপরে একটু চিজ দিয়ে দিচ্ছি। আম্মু এই চিজ দিলে খুবই পছন্দ করে খেতে। তো এই চিজটাকে দিয়ে সুন্দর মতো হচ্ছে চার থেকে পাঁচ মিনিটের মতো মাইক্রোওয়েভে রাখলেই সুন্দর চিজটা গলে যায়। খুব বেশি পোড়া পোড়া করি নাই আর কি, একটু যাতে ভালোই জুসি থাকে। Thanks for watching.